ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজ আমরা জানবো আমাদের প্রাণের উৎসব ঈদুল ফিতর সম্পর্কে। ঈদের ইতিহাস, এর তাৎপর্য এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে এই দিনের গুরুত্ব নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। ঈদুল ফিতরের ইতিহাস ও উৎপত্তি। বন্ধুরা, তোমরা কি জানো ঈদুল ফিতর শুধুমাত্র একটি আনন্দের দিন নয়, এর পেছনে রয়েছে একটি ঐতিহাসিক এবং ধর্মীয় তাৎপর্য। ঈদুল ফিতর উৎসবের সূচনা হয় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বদর যুদ্ধের বিজয়ের পর প্রথম ঈদুল ফিতর উদযাপিত হয়। ইসলামের ইতিহাস অনুযায়ী দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এই দিনটি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য উদযাপন করা হয়। রমজান মাস জুড়ে মুসলিমরা রোজা রাখেন, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন এবং আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য প্রার্থনা করেন। ঈদুল ফিতরের তাৎপর্য। ঈদুল ফিতর মুসলিম জাতির জন্য শুধুমাত্র আনন্দের উৎসব নয়, একটি আত্মশুদ্ধি, ত্যাগ, সংযম এবং সহমর্মিতার প্রতীক। রমজান মাসে রোজা রাখার মাধ্যমে একজন মুসলমান ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং আত্মসংযমের শিক্ষা অর্জন করেন। এই শিক্ষার প্রতিফলন ঘটে ঈদের দিন। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সারা বছর যেন শুধু নিজের কথা না ভেবে সমাজের দুস্থ এবং অসহায় মানুষের প্রতিও সহানুভূতিশীল হই। ঈদুল ফিতরের প্রস্তুতি ও উদযাপন। বন্ধুরা, ঈদুল ফিতরের প্রস্তুতি শুরু হয় রমজান মাস শেষ হওয়ার কয়েকদিন আগ থেকেই। ঘর বাড়ি পরিষ্কার করা, নতুন পোশাক কেনা এবং ঈদের বিশেষ খাবার প্রস্তুত করার মাধ্যমে ঈদের আনন্দ শুরু হয়। ঈদের দিন সকালে শুরু হয় ঈদের মূল আচার, ঈদগাহ বা মসজিদে গিয়ে ঈদের নামাজ আদায় করা। ঈদের নামাজের পর সবাই একে অপরের সঙ্গে কোলাকুলি করেন এবং ঈদ মোবারক বলে শুভেচ্ছা বিনিময় করেন। ঈদের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ঈদ সালামি। ছোটরা ঈদের দিন বড়দের কাছ থেকে সালামি পেয়ে খুব খুশি হয়। ফিতরা ও দান সদকা ঈদের দায়িত্বপূর্ণ দিক। বন্ধুরা, ঈদুল ফিতরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো ফিতরা বা সদকাতুল ফিতর প্রদান। ইসলাম ধর্মে ফিতরা প্রদান বাধ্যতামূলক। এটি ঈদের আগেই গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করা হয়, যাতে তারাও ঈদের আনন্দ উপভোগ করতে পারে। ফিতরা প্রদান আমাদের শিক্ষা দেয় দানশীলতা এবং মানবিকতার। এটি সমাজে অর্থনৈতিক ভারসাম্যের সৃষ্টি করে এবং সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করে।
মুসলিম জাতির জন্য ঈদের মঙ্গল ও শিক্ষা। বন্ধুরা, ঈদুল ফিতর আমাদের জন্য শুধু একটি উৎসব নয়, এটি আমাদের জীবনে অনেক মূল্যবান শিক্ষা নিয়ে আসে। আত্মশুদ্ধি। রমজানের পর ঈদ আমাদের শিক্ষা দেয় যে নতুন এক মাস নয়, সারা বছর আমাদের সংযমী এবং পরোপকারী হতে হবে। সমাজের দায়িত্ব। ঈদের মাধ্যমে আমরা শিখি দরিদ্র এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে। ফিতরা এবং দান সদকার মাধ্যমে আমরা সমাজে অর্থনৈতিক সমতা আনতে পারি। ঐক্য ও ভ্রাতৃত্ব। ঈদের দিন সবাই এক হয়ে ঈদের নামাজ আদায় করে এবং পারস্পরিক কোলাকুলির মাধ্যমে মুসলিম উম্মার ঐক্য এবং ভ্রাতৃত্বের প্রকাশ ঘটে। ঈদের আনন্দময় মুহূর্ত। ঈদুল ফিতর মানে শুধু নামাজ আর দান নয়, এটি খুশির দিন। ঈদের দিনে সেমাই, পায়েস, বিরিয়ানি, কাবাব এসব মজাদার খাবার ঈদের আনন্দকে বাড়িয়ে তোলে। পরিবারের সদস্য, বন্ধু এবং প্রতিবেশীদের সঙ্গে ঈদের দিনটি কাটানো হয় অত্যন্ত আনন্দ এবং উৎসব মুখর পরিবেশে। তাহলে বন্ধুরা, এই ছিল ঈদুল ফিতর সম্পর্কে আমাদের আজকের বিশেষ ভিডিও। আশা করি তোমরা ঈদের ইতিহাস, তাৎপর্য এবং এই দিনের শিক্ষা সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছ। তোমাদের ঈদ কেমন কাটলো তা আমাদের জানাতে ভুলবে না। কমেন্টে লিখে জানাও এবং অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে। সবাইকে আবারও ঈদ মুবারক। নতুন ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।